নির্বাচন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানবিক করিডোর সহ বিভিন্ন বিষয় নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে খোলামেলা আলাপ করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। শনিবার প্রধান তিন দলের সাথে বৈঠকের পর দ্বিতীয় দিনের মতো রবিবার সন্ধ্যায় যমুনায় আঠারোটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসেন প্রধান উপদেষ্টা। সন্ধ্যা থেকে দুই দফা আয়োজিত এই বৈঠকেও উঠে এসেছে সুষ্ঠু নির্বাচনের দাবি। পাশাপাশি নেতাদের পক্ষ থেকে জাতীয় ঐক্য বজায় রাখারও আহ্বান জানানো হয়।
সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে যমুনায় বৈঠক করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। রবিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রথম দফায় রাজনৈতিক দলগুলোর একজন করে প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় বসেন প্রধান উপদেষ্টা। নির্বাচন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানবিক করিডর সহ সাম্প্রতিক ইস্যুগুলো নিয়ে রাজনৈতিক নেতাদের মতবিরোধ দূর করা এবং জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে তাদের সঙ্গে আলোচনা হয় প্রধান উপদেষ্টার। বৈঠক শেষে বেরিয়ে একে একে কথা বলেন বিভিন্ন দলের নেতারা। আমার Bangladesh এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, নির্বাচনের জন্য একটি শক্তিশালী প্রশাসন দরকার, সেটি প্রস্তুত হলেই নির্বাচন আয়োজন হবে।
সেটা হলো ওনার মূল টার্গেট হচ্ছে একটা সুষ্ঠু এবং ঐতিহাসিক একটা নির্বাচন দেয়া। কিন্তু সেই নির্বাচন দেওয়ার জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে প্রশাসন সহ সব বিষয়ে ওনার একটা নেতৃত্ব এবং কর্তৃত্ব স্থাপন করা। উনি যখন বুঝবেন যে এখন উনি কমফোর্টেবল, সব কিছুর উপর নিয়ন্ত্রণ এবং নির্দেশনামা সঠিকভাবে হচ্ছে, তখন উনি নির্বাচনের একটা তারিখ বা রোডম্যাপ উনি আমাদেরকে দেবেন।
নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, ভারতীয় আধিপত্যবাদ Bangladesh এর এই অর্জন মেনে নিতে পারছে না, এটা যাতে কোনোভাবেই না হয় সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
ভারতীয় আধিপত্যবাদ আমাদের এই পরিবর্তনকে একেবারে স্বীকার করতে চায় না, পারলে আমাদেরকে একদিনে ধ্বংস করে দিতে চায় এবং সেই জন্য যা যা করবার দরকার সব তারা করছে। এই ছিল তার কথা।
সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেই ডক্টর ইউনূসকে যেতে হবে বলে জানান গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেন, বৈঠকে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চেয়েছেন তারা।
এটা সম্পন্ন করেই আপনাদের সরকারকে যেতে হবে এবং এর অন্যথার কোনো সুযোগ নেই। এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে জনগণ যেহেতু একটা ভরসার জায়গায় রেখেছে, সেই তাকেই এই দায়িত্ব পালন করতে হবে। যত বাধা বিঘ্নই থাকুক, প্রতিকূলতা থাকুক, সেটা তার মনের উপরে যত চাপই সৃষ্টি করুক না কেন, আজকে যে ঐতিহাসিক জাতীয় দায়িত্ব তিনি গ্রহণ করেছেন, সেই দায়িত্ব তাকে পালন করে সম্পন্ন করে Bangladesh এর ইতিহাসে একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে, যাতে করে ভবিষ্যতে এটা একটা অনুপ্রেরণার বিষয় থাকে।
প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বৈঠক শেষে সাংবাদিকদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, ছাব্বিশ সালের তিরিশ জুনের পর একদিনও ক্ষমতায় থাকবেন না doctor Yunus.
Professor Yunus জানিয়েছেন উনি জুন মাসের তিরিশ তারিখের পরে থাকবেন না, একদিনও থাকবেন না।
Mujahidul Islam, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।